হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to our channel Surojit and Ishita vlogs. তোমাদের জন্য নিয়ে এসেছি বৃন্দাবনের আরেকটা নতুন ব্লগ ভিডিও।
ফাইনালি আমরা এসে গেছি বার্সানাতে।
তো ফাইনালি আমরা এসে গেলাম বার্সানাতে। এখন দেখি রাধা রানীর দর্শনে যাচ্ছি এখন আমরা রাস্তা দিয়ে। এই দেখো।
দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে যেতে যেতে ওই দেখো রাধারানীর মন্দিরটা হালকা হালকা দেখা যাচ্ছে। এই মন্দিরটি বার্সানার ভানুগড় পাহাড়ের চূড়ায় অবস্থিত। barsana হলো রাধারানীর জন্মস্থান। এটি প্রধান মন্দির, যা শ্রীজি মন্দির বা শ্রী লাডলি লাল মন্দির নামেও পরিচিত। মূল মন্দিরে যেতে প্রায় 200টা সিঁড়ি পার করে পৌঁছাতে হয়।
রাধা রাধে রাধে
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখো সিঁড়ি দিয়ে মন্দিরে উঠতে উঠতে উপর দিয়ে কি সুন্দর barsana গ্রামটাও দেখতে পাওয়া যায়।
চলো আজকে তোমরাও রাধারানীর কৃপা পেতে আমাদের সাথে সাথে তোমরাও আজকে রাধারানীর ভক্তি দর্শন করে নাও। প্রভু যেন সবার মঙ্গল করুক।
আমরা কিন্তু প্রায় মন্দিরের অনেকটা সামনেই এসে গেছি। আর এই দেখো রিত্র, ও কিন্তু এইভাবেই প্রত্যেকটা সিঁড়ি একটা একটা করে নমস্কার করতে করতেই উপরে উঠছিল। barsana কিন্তু শুধু সেই যেতে পারবে যাকে কৃষ্ণ ভালোবাসে, আর এই সিঁড়িও কিন্তু সেই চড়তে পারবে যাকে কৃষ্ণ শ্রী লাডলি রাধারানীর সাথে দেখা করাতে চায়। কথিত আছে যে বৃন্দাবনে 100% মানুষ আসলে বার্সানাতে কিন্তু মাত্র 10% মানুষই আসতে পারে। যার উপর শ্রী রাধারানীর কৃপা থাকে সেই কিন্তু আসতে পারে এই barsana মন্দিরে। বার্সানাতে আসা কিন্তু অত সহজ নয়, আর যে একবার এই বার্সানাতে এসে যাবে তার জীবনে কিন্তু আর কিছু বাকি থাকবে না।
জয় রাধা রানী কি জয়।
আমরা রাধারানীর কাছে চিরকৃতজ্ঞ যে আমরা আজকে বার্সানাতে আসতে পেরেছি। তার কৃপা ছাড়া বার্সানাতে আসা কিন্তু কখনোই সহজ নয়। উনি শ্রী রাধা, ওনার কাছে তো সবই সম্ভব। আর তার কৃপা যেন সবার উপর এইভাবে বজায় থাকে, সবাই যেন খুব ভালো থাকে আর সবাই খুব সুস্থ থাকে।
জয় barsana রানী কি জয়।
রাধে রাধে
রাধে রাধে। बोले barsana रानी की, बोले barsana रानी की।
এই মন্দিরটি প্রায় 5000 বছরের পুরনো মন্দির। আর এই মন্দিরের পালিত প্রধান উৎসবগুলি হল রাধা অষ্টমী এবং লাঠমার হোলি। তোমরা কারা কারা বৃন্দাবনে এসে বারসানাতে আসার সুযোগ পেয়েছো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে।